আসসালামু আলাইকুম। তো আজকে আবরণ থেকে খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন দেখাবো। আবরণী চুড়িগুলো আপনারা খুবই পছন্দ করেন। এগুলো প্রাইস কত করে জোড়া?
এগুলো জোড়া সর্বনিম্ন আমাদের 250 টাকা করে।
জোড়া থাকবে 250 টাকা করে। ওকে, অনেক বেশি সুন্দর, পিওর গোল্ডের মতো দেখা যায়। এই যে এগুলো হচ্ছে খুব সুন্দর চুড়ি, 400 টাকা করে থাকবে।
এটা আছে 400,
তারপরে একটা সেট, পুরো চারটা সেট মানে জোড়া।
300 না জোড়া,
ওকে,
জোড়া 300।
জোড়া 300 টাকা করে থাকবে। ওকে,
জি ভাইয়া,
তারপরে এগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দর, 300 টাকা থাকবে জোড়া। তারপরে এটাও কিন্তু খুব সুন্দর। এই সেটটার প্রাইস কত?
সেট না এটা আসলে জোড়া, মানে এটা 2 পিস 2 পিস, এটা জোড়া 200, এটা জোড়া 250।
আচ্ছা, এটা জোড়া 200। আর যদি পুরোটা সেট নিতে চায়
এটা হচ্ছে তাহলে আপনার 450 টাকা পড়তেছে।
450 টাকা করে পড়বে। ওকে, তারপরে একটা জোড়া, এগুলো
এটা 300
300 টাকা থাকবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
রিজনেবল। এটা ডায়মন্ড কাটের স্টাইল, এটা দুইটা কালার, এটা
ডায়মন্ড কাটে নিয়ে আছে। ওকে, দুইটা কালার আছে, একটা হচ্ছে সিলভারের মধ্যে, একটা হচ্ছে কালারিং এর মধ্যে। কত প্রায়?
800 টাকা আছে,
800 টাকা, জোড়া 800 টাকা থাকবে। ওকে, এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো, জোড়া 800 টাকা থাকবে। আচ্ছা, এই একটা আছে জোড়া, এগুলো কত করে?
এটা 250।
250 টাকা করে। মানে অনেক সুন্দর সুন্দর চুড়ি কিন্তু পাচ্ছেন অনেক কম প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর। প্রাইস কত করে?
কুন্দনের মোটা এটা বালা, এটা সর্বনিম্ন 350 রাখা যাবে।
350 টাকা রাখা যাবে। এটার প্রাইস থাকবে 350 টাকা। নাইস। তারপরে একটা সেট, এটা প্রাইস কত?
এটা পুরো সেটটা রাখা যাবে। বাইরে কি নাম্বার ছিল এটা? এটা ফুল সেটটা 400 টাকা রাখা যাবে।
ফুল সেট 400 টাকা। এখানে কিন্তু অনেকগুলো চুড়ি আছে, ফুল সেট 400 টাকা।
দুই হাতের আছে আর কি, এটা ভাগ করে দুই হাতে পরা যাবে।
এটার মধ্যে 8-10টা কালার আছে। কালারগুলো ভাইয়াদের কাছে চাইলে ভাইয়ারা দিয়ে দেখিয়ে দিব। তারপরে একটা আছে খুব সুন্দর, এটা প্রাইস কত?
এই সেটটা 1000 টাকা।
এটা পুরো সেটটা প্রাইস থাকবে 1000 টাকা। ওকে, আর গাজরা চুড়ি জোড়া কত?
ঘড়ি
এগুলো জোড়া থাকবে 200 টাকা করে। তারপরে একটা আছে,
ভাই, এটা কি টিকে? এটা টিকে
এটার প্রাইস কত?
এটা 200 সর্বনিম্ন।
200 টাকা থাকবে। আমরা যে প্রাইসটা বলতেছি এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসটা। তো ভিডিওতে যে প্রাইস বলা হচ্ছে এরপর করে দামাদামি হবে না।
এটা অফার প্রাইস আর কি, এটা বলে দেন।
আচ্ছা, এটা অফার প্রাইসই বলা যায়। তো আপনারা কিন্তু এসে দামাদামি করতে পারবেন না, আমরা যে প্রাইসটা বলছি এই প্রাইসটাই কিন্তু থাকবে। তারপরে এগুলো কত করে জোড়া?
এটা 300 করে রাখবো আর কি।
300 টাকা জোড়া থাকবে। তারপরে এগুলো
200।
200 টাকা, এগুলো কিন্তু 200 টাকা,
হ্যাঁ, এটাও 200।
200 টাকা করে থাকবে। আচ্ছা, এখানে অনেক অনেক চুড়ি কালেকশন দেখিয়ে দিলাম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে অনেক অনেক চুড়ি কালেকশন আছে, এগুলো 200, 300, 400, 500-র মধ্যেই কিন্তু খুব দারুণ দারুণ চুড়ি কালেকশন পাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে মেসার্স আপনি 393/43 48, gawsia_market নিচতলাতে। নাম্বারটি হচ্ছে 440 এই নাম্বারটি। আর হচ্ছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে দেবেন যা যেটা পছন্দ হবে।